নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি টমেটো ট্যাংরার ঝাল। খুব সহজভাবে করব, সবাই করতে পারবেন আর খেতে কিন্তু দারুণ হয়। আর বিশেষ করে টাটকা ট্যাংরা মাছ দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। ট্যাংরা মাছটাকে প্রথমে চটকে চটকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিলাম। নুন হলুদটা মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটু 10 মিনিট রেখে দেবো, তারপরে মাছটাকে রান্না করব। মাছটা ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু সর্ষের তেলে রান্না করলেই তবে বেশি ভালো হবে। তেলটা ভালো গরম হয়ে গেলে একটু কড়ার গায়ে ঘুরিয়ে নিতে হবে। ট্যাংরা মাছ ভাজার সময় অনেক সময় কিন্তু ফাটে, তো একটু একটা ঢাকনার ব্যবহার করতে হবে। দিয়ে একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে একটু সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুদিকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই ফোড়নে একটু কালো জিরে দিয়ে দিলাম, রসুন বাটা। রসুনটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ একদম না থাকে। একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এটাকে বেটে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে রসুনটা একটু সময় ধরে ভাজতে হবে যাতে খুব বেশি পুড়ে না যায়। টমেটো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আরও কিছু মশলা দিয়ে দেবো, হলুদ, স্বাদ অনুযায়ী নুন, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে স্বাদ অনুযায়ী দেবেন। আর একদম সামান্য একটু চিনি দিলাম। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব মশলা কষানোর পরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে, তখন মশলাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই সময় ভাজা মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা যার যতটুকুনি গ্রেভির প্রয়োজন বুঝে দিতে হবে। দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে প্রথমে গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছিলাম, তারপরে 4-5 মিনিট সিম করে দিয়েছিলাম। এবার ট্যাংরা মাছের ঝাল একদম রেডি। এই সময় নুন ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেব। দেশি টাটকা ট্যাংরা মাছের ঝাল একদম রেডি। আমি খুব সহজভাবেই করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।